বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা অনেক অনেক বেশি ভালো আছো। আমি আরিফ স্যার আজকে হচ্ছে তোমাদের সাথে আলোচনা করব আর্টিকেল নিয়ে। সো প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করে নিব যে আর্টিকেলের বিষয় হচ্ছে আমরা আজকে ইনশাল্লাহ ক্লিয়ার করব। তাহলে সবাই একটু দেখে নাও যে আর্টিকেল থেকে তোমাদের 5টি মার্ক আসে। আমি এখানে যে সিস্টেমে তোমাদেরকে হচ্ছে দিয়েছি, ইনশাল্লাহ যদি এই সিস্টেমে পরীক্ষা আনসার করো ইনশাল্লাহ তোমরা 5 থেকে 5 মার্ক ইজিলি পেয়ে যাবো। তাহলে দেখো, আর্টিকেল আসলে মূলত হচ্ছে এন দিকে আর্টিকেল বলা হয় এবং হচ্ছে আর্টিকেলটা নাউনের নির্দিষ্ট তো অনির্দিষ্ট। তো সো আমাদের এত কিছু বলার প্রয়োজন নেই বা বোঝারও দরকার নেই, আমরা জাস্ট হচ্ছে এন দিকে আর্টিকেল এতটুকুই জানবো, ঠিক আছে? এখানে তোমাদের একটা বিষয়, আর্টিকেল দুই প্রকার সবাই জানো, একটা হচ্ছে ইনডিফিনিট মানে হচ্ছে কি অনির্দিষ্ট আর্টিকেল, এনটাকে ইনডিফিনিট বলা হয়, এবং হচ্ছে ডিফিনিট মানে হচ্ছে কি নির্দিষ্ট, ঠিক আছে? দি। এখন হচ্ছে আমি তোমাদেরকে সাজেস্ট করি যে ডিফিনিট মানে হচ্ছে কি দি, এই যে আর্টিকেলটা আছে এই আর্টিকেলটা তোমরা একটা বিষয় মাথায় রাখবা যে যে কোনো ঘটনা যে কোনো বিষয় যদি নির্দিষ্ট বোঝায় যে এটা হচ্ছে পরিচিত বা এটা হচ্ছে সবাই জানে, এরকম যদি একটা নির্দিষ্ট বোঝায় ব্যক্তি, বস্তু, স্থান, ভৌগোলিক নাম, কোনো ঘটনা, ঠিক আছে, এগুলো যদি থাকে তাহলে নিশ্চিত কি বসবে, এর পূর্বে দি বসবে, ঠিক আছে? তাহলে দি মানে কি নির্দিষ্ট। এখন হচ্ছে আমি যদি বলি ধরো মুঘল সম্রাট বাবর আছে, ঠিক আছে, অথবা হচ্ছে কি আমরা মুঘল সাম্রাজ্য আছে, এটা কি নির্দিষ্ট সবাই জানে, ফিক্সড করা, ঠিক আছে? যেমন হচ্ছে পানিপথের যুদ্ধ, এটা হচ্ছে আমরা বলতে পারি, অথবা বিশ্বযুদ্ধ, ঠিক আছে, অথবা জাতিসংঘ, এগুলো কি ফিক্সড বিষয় না? যেগুলো নির্দিষ্ট এগুলোর পূর্বে হচ্ছে কি দি বসবে, ঠিক আছে? যে কোনো ধরো বিপ্লব হতে পারে, নির্দিষ্ট এটা। তাহলে দেখো এখানে আমাদের আর্টিকেলের ব্যবহারের ক্ষেত্রে এ, এন, দি এই তিনটাকে হচ্ছে আমাদের ফোকাস রাখতে হবে। দেখো আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে এই যে এতটুকু বিষয়টা হচ্ছে কি আমি দি এর ব্যবহার দিয়েছি, এ এর ব্যবহার এবং হচ্ছে কি এন এর ব্যবহার, এই দুইটা বিষয়। দেখো কনসোনেন্টের পূর্বে আসলে কি বসে, এ বসে। তাহলে এখানে রানা is a teacher, তাহলে হচ্ছে টিটা কনসোনেন্ট, এ বসেছে আমাদের এখানে, ঠিক আছে? তাহলে এইখানে কনসোনেন্ট তো কয়টা, কনসোনেন্ট হচ্ছে 21টা, বাকি হচ্ছে কয়টা, 5টা ভাওয়েলের পূর্বে হচ্ছে এন বসে। তাহলে বিষয় কিন্তু ক্লিয়ার। কিন্তু এখানে একটু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমগুলো হচ্ছে আমি তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো তাহলে ভাওয়েল যদি 5টা হয় এ ই I O U, তাহলে ভাওয়েল ও কি ভাওয়েল না, কিন্তু ওটার উচ্চারণ যদি ওয়াই এর মতো হয় তখন এর পূর্বে হচ্ছে কি আর কি হবে না, এন বসবে না। এটা কি এই যে এই সিরিয়াল ভাঙ্গা এই সিরিয়ালে, ঠিক আছে, এই সিরিয়ালে চলে আসবে। তার সিরিয়ালটা হচ্ছে এটা, তাই না? ও এর সিরিয়াল কি এখানে না, এটা ভেঙ্গে এটা আসবে, কারণ ও এর উচ্চারণ যদি ওয়ার মতো হয়, যেমন this is তার হচ্ছে 1 টাকা নোট, তাহলে ওয়া উচ্চারণ হয়েছে তার জন্য হচ্ছে এ বসলো। যেমন he is one eyed man, সে হচ্ছে এক চোখে, তার হচ্ছে এটা আমাদের এ বসলো। এরপর হচ্ছে U, A E I O U, এটা কিন্তু ভাওয়েল, you কিন্তু এই সিরিয়ালে থাকবে, ঠিক আছে, ডান পাশের এন এর সিরিয়ালে, কিন্তু সে হচ্ছে কি একটু ব্যতিক্রম আর কি। তাহলে আমরা দেখি ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতোই হয় তখন হচ্ছে আমাদের কি বসবে? এ বসবে। Are you এর মতো না হলে এন বসবে। যেমন হচ্ছে আমরা দেখো university, he is a university student, তাহলে ইউ এর উচ্চারণ কিন্তু ইউ এর মতো হয়েছে বিধায় তারপর হচ্ছে এ হয়েছে। যদি এখানে আমব্রেলা থাকতো তখন হচ্ছে কি এন বসতো কিন্তু, তাই না? তাহলে দেখো কোনো অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষর যদি কনসোনেন্ট সাউন্ডের মতো হয়, সাউন্ড হয়, তাহলে তারপরে এ বসে। অর্থাৎ যে এই যে সংক্ষিপ্ত রূপ আছে BA, MA, LLB, SS, তার হচ্ছে কি এসএসসি, এইচএসসি, তার হচ্ছে কি অনার্স মাস্টার্স যাই আছে, এগুলো তো সংক্ষিপ্ত। এগুলোর উচ্চারণ যদি তোমার কি হয়, যেমন বি, বি উচ্চারণটা কি কনসোনেন্ট, অফকোর্স কনসোনেন্ট, তাহলে কি হবে? এ বসবে। আচ্ছা এই পাশে আসো, দেখো যদি এই যে কোনো অ্যাব্রিভিয়েশন উচ্চারণ যদি কি এর মতো হয়, বাওয়েলের মতো হয়, তখন হচ্ছে কি হবে? তখন হচ্ছে এম হবে। যেমন হচ্ছে এম এ, এম এ যদি বলি, এম যদি উচ্চারণ করি এ আইসা পড়ে, তার মানে কি এ হচ্ছে ভাওয়েল। যেমন হচ্ছে F R C S, F উচ্চারণ করলে এ আইসা পড়ে না, প্রথমে এ আইসা পড়ে, তার জন্য কি বসবে? এন বসবে। এখন দেখো ও এবং ইউ এই দুইটা যেমন এই সিরিয়ালে ছিল, ডান পাশের আইসা পড়ছে বাম পাশের সিরিয়ালে, সেম একই সিস্টেমে এইচটা হচ্ছে কি কনসোনেন্ট, কনসোনেন্টটা কি সে আইসা পড়ছে কোথায়? এন এর সিরিয়ালে। কেন? এইচ এর উচ্চারণটা আসলে এইচ এর মতো, এইচ এর মতো বলতে হ, এইচ এর উচ্চারণটা কি হয়? হ এর মতো হয়। যদি এইচ এর উচ্চারণ এইচ এর মতোই হয়, ঠিক আছে, না হয় এইচ এর মতো না হয়, অর্থাৎ হ উচ্চারণ না হয়, তখন কি বসবে? এন বসবে। যেমন হচ্ছে আমরা উদাহরণ হিসেবে বলতে পারি কি অনেস্টি, ঠিক আছে, অথবা হচ্ছে কি আওয়ার, অনেস্টি, আওয়ার, এগুলো হচ্ছে আমরা বলতে পারি। তাহলে প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করো, অনেস্টি এবং হচ্ছে কি আওয়ার, এগুলোর পর হচ্ছে কি বসে? এন বসে। কারণ যদি আমি আবার যদি বলি হর্স, হর্স হচ্ছে কি ঘোড়া, তখন এ এন বসবে, কিন্তু অনেস্টি বলে এস এর উচ্চারণ হয় না, তার জন্য হচ্ছে কি বসবে? তার জন্য হচ্ছে কি আমাদের হচ্ছে এ বসবে, ঠিক আছে। এরপর হচ্ছে দেখো দি এর ব্যবহার, যে সুপারলেটিভ ডিগ্রি পূর্বে হচ্ছে কি বসে? সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে দি বসে, he is the best in the class, তার হচ্ছে বেস্ট সুপারলেটিভ দি বসে। অর্ডিনাল নাম্বারের পূর্বে হচ্ছে কি বসে? দি বসে। অর্ডিনাল যেমন হচ্ছে কি ওয়ান, তার হচ্ছে আমরা বাংলাদেশ গোট ফার্স্ট, এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, এগুলোর পূর্বে দি বসে। একই শব্দ ব্যবহার হলে, একই শব্দ দ্বিতীয়বার ব্যবহার হলে, যেমন দেখো I have a pen, এই ফ্যান শব্দটা আরেকবার ব্যবহৃত হয়েছে, তাহলে কি দ্বিতীয়বারের পূর্বে আমাদের দি বসবে। নিচের অ্যাব্রিভিয়েশনের পূর্বে হচ্ছে কি বসে? অ্যাব্রিভিয়েশনের পূর্বে হচ্ছে আমাদের এন বসে, যেমন UK, USA, UAE, UN etcetera. এর হচ্ছে নিচের ছড়াটির পূর্বে কি বসে? দি বসে। নিচের ছড়াটির পূর্বে দি বসে। প্রত্যেকে একটু ভালো করে বুঝবা যে নদী, সাগর, দ্বীপপুঞ্জ, জাহাজাদি, গিরিপুঞ্জ, জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, কোর্ট, সিনেট, সংবাদপত্র, দিন, তারিখ, মাসের নাম, যত আছে খ্যাতনাম, ঠিক আছে? একটি আছে যার পূর্বে দি বসে শাস্ত্র মতে। উদাহরণ দেখো, এখানে আমরা কি বলছি? নদী, নদীর পূর্বে কি বসার কথা? দি বসার কথা, কিন্তু ঝামেলা আছে। এই যে নদীর পূর্বে আবার এখানে কি বসে? এ বইল, কিসের জন্য? আবার দেখো দি পদ্মার পূর্বে হচ্ছে কি বসছে? দি বসছে। দেখো এখানে আমি যদি বলছি নদীর পূর্বে দি বসে, তার মানে এ নয় যে কোনো নদী, এই রিভার শব্দের অর্থ নদী, এটা হচ্ছে কি যে কোনো নদীকে বোঝাচ্ছে, যে কোনো নদীকে বোঝাচ্ছে। যদি যে কোনো নদী বোঝায় তাহলে তো এটা অনির্দিষ্ট, তার মানে কি এরপরে এ বসবে। কিন্তু আমরা যদি পদ্মা বলি তাহলে শুধু একটা নদী, আর যদি রিভার বলি তাহলে পৃথিবীর যত নদী আছে সবাই এসে পড়ে কিন্তু। সো আমাদের দি কখন বসে? নির্দিষ্টতার ক্ষেত্রে। সেম একই সিস্টেম আমরা যদি বলি নিউজ পেপার, সংবাদপত্র, এটা যদি বলি পৃথিবীর সকল নিউজ পেপার এসে পড়ে, তার জন্য হচ্ছে এ বসবে। কিন্তু ইত্তেফাক, তার হচ্ছে কি আমরা ডন বা হচ্ছে আনন্দবাজার পত্রিকা, এগুলো যদি বলি তাহলে কি বসবে? নির্দিষ্ট পত্রিকা, তার জন্য হচ্ছে দি বসবে। সেম একই সিস্টেমে আমরা যদি আরো উদাহরণ দেই, যেমন ওশান শব্দের অর্থ হচ্ছে সাগর যদি দেই, তাহলে হচ্ছে কি ওশান অর্থ যদি সাগর যদি বলি তাহলে কোন সাগর এটা শিওর না, তার জন্য হচ্ছে কি বসবে? এন বসবে। যদি আমরা যদি বলি প্যাসিফিক ওশান বা হচ্ছে কি আমরা আটলান্টিক যদি বলি, এগুলোকে নির্দিষ্ট করা, সো এগুলোর পূর্বে কি বসবে? দি বসবে। যাই হোক, এই ছিল হচ্ছে আমাদের যে বিষয়, আর্টিকেলের বিষয়টা। এখন হচ্ছে তোমরা সবাই একটু মনোযোগ সহকারে হচ্ছে কি করবো, একটু ফোকাস করো, আমি একটা প্যাসেজ হচ্ছে তোমাদেরকে বোঝাই। আচ্ছা দেখো এই 4 নাম্বারটা, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এ দেখো এই প্যাসেজটা প্রত্যেকে বুঝবা যে এই যে প্যাসেজটা আমি একটু আন্ডারলাইন করে দিলাম তোমাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তার হচ্ছে সেকেন্ড, এই যে দেখো সেকেন্ড কথাটা আছে, এটা কি অর্ডিনালে পড়ে না আমাদের? যে দেখো অর্ডিনাল রুলসটা, ঠিক আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা বলছিলাম না। এরপর হচ্ছে দিবসে, তাহলে হচ্ছে কি সেকেন্ড সন অফ, তার হচ্ছে কি এ, এ হচ্ছে কি, এ হচ্ছে তোমাদের আমরা ভাওয়েল, ভাওয়েলের পর হচ্ছে কি এন বসে, তাহলে হচ্ছে আমরা এখানে একটা কি বসাতে পারি? ভাওয়েল বসে, an attorney at law in, তার হচ্ছে ইউনিভার্সিটি, ঠিক আছে? ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তখন কি বসে? এ বসে। University name Cambridge. He wrote a remarkable poem on French Revolution. দেখো ফ্রেঞ্চ রেভলিউশন একটা নির্দিষ্ট কি ফ্রেঞ্চ বিপ্লব, এটা নির্দিষ্ট ফিক্সড করা না। তারপরে কি বসবে আমাদের? দি বসবে, ঠিক আছে? যত আছে খ্যাতনাম বা হচ্ছে কি নির্দিষ্ট ঘটনা, ঠিক আছে, এটা আগে বলেছিলাম। এরপর হচ্ছে কি English are proud of him. এখানে দেখো ইংলিশ বলতে ইংরেজি না, ইংলিশ না, এখন হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে নিয়ে ইংরেজরা, তোমরা প্রত্যেকেই জানো ভাষার পূর্বে যদি দি বসায় তখন কি হয়ে যায়? জাতি হয়ে যায়। তাহলে দি ইংলিশ মানে ইংরেজরা আর প্রাউড অফ হিম, তাকে নিয়ে গর্ব করে, কাকে নিয়ে? উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থকে নিয়ে। সো the English, ঠিক আছে, মানে ইংরেজরা তাকে নিয়ে হচ্ছে কি করে? গর্ব করে। সো দি ইংলিশের আগে হচ্ছে দি বসিয়ে দিব, তাহলে কি উত্তর একেবারেই ক্লিয়ার। এরপর হচ্ছে তোমাদের আরেকটা দেখাই, যে এইখানে দেখো হ্যামলেট ওয়াজ ওয়ান্স, ঠিক আছে, এই যে দেখো সুপারলেটিভ ডিগ্রি পূর্বে কি বসে? দি বসে, happy, happier, happiest, the happiest young man in the country, but কিন্তু এ গ্রেট তার হচ্ছে কি ট্রাবল, ঠিক আছে, বাট কিন্তু জি হচ্ছে কি কনসোনেন্ট, তার হচ্ছে a great trouble came into his life, তার জীবনে নেমে এসেছিল। His father died suddenly, হঠাৎ করে তার বাবা মারা গেছে ইন এ, ঠিক আছে, এম হচ্ছে কি তোমার কনসোনেন্ট, তাহলে হচ্ছে ইন এ মিস্ট্রিয়াস, একটি রহস্যময় ঘটনায়। হ্যামলেট ওয়াজ টোল্ড that, বলল যে, হ্যামলেট ওয়াজ টোল্ড that বলল যে, এন তার হচ্ছে কি আমরা দেখো দ্যাট, তার হচ্ছে কি ওল্ড কিং হ্যাড ডাইড, তার হচ্ছে কি ফ্রম, তার হচ্ছে বাইট অফ এ স্নেক, তার হচ্ছে ওল্ড কিং। এইখানে ওল্ড কিংটা কিন্তু নির্দিষ্ট কোন রাজা, ওল্ড কিং বলতে তোমার হ্যামলেটের বাপকে বোঝাচ্ছে। হ্যামলেট হচ্ছে রাজপুত্র, তার বাবা হচ্ছে কি ওল্ড কিং, যে মারা গিয়েছে তার কথা বলতেছে, তার জন্য হচ্ছে দি বসবে। The old king had died, তার হচ্ছে ফ্রম বাইট, কামড়ে, অফ এ স্নেক, একটি সাপের কামড়ে, when he was asleep, যখন সে ঘুমিয়েছিল। বিষয়টা বুঝতে পেরেছো? আশা করি তোমরা সবাই এই বিষয় হচ্ছে কি একেবারেই ক্লিয়ার, তাই না? বিষয় হচ্ছে কি আশা করি একেবারে ক্লিয়ার। তাহলে এভাবে হচ্ছে তোমরা এখানে যেগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে কি করবো, একটু মনোযোগ সহকারে দেখে নিব, একটু মনোযোগ সহকারে সবাই একটু মনোযোগ সহকারে দেখে নিব এখানে। আর এছাড়া হচ্ছে কি আমাদের এই যে ক্লাসটা তোমাদের কার কার কেমন লেগেছে, যদি কোনো প্রবলেম বা সমস্যা থেকে থাকে মাস্ট হচ্ছে তোমরা কি করবো আমাকে হচ্ছে কি জানাবা ইনবক্সে। সো এই সিস্টেমে যদি পড়ো এবং চান্স করার চেষ্টা করো ইনশাল্লাহ 5 থেকে 5 মার্ক ইনশাল্লাহ তোমরা নিশ্চিত পাবো। সো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।